আপনি কি জানেন কোন পাতার রস খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? তাল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? সামুদ্রিক মাছ অতিরিক্ত খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ভারতে কিসের দুধ বিক্রি করা বেআইনি? মানুষের কোন অঙ্গ সবথেকে বেশি ঘামে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়? অপশান কাঁঠাল পাতা, টেন্ডু পাতা, শাল পাতা নাকি বট পাতা? সঠিক উত্তরটি হলো টেন্ডু পাতা। কোন সবজির রস ব্যবহার করলে চুল কালো ও ঘন হয়? অপশান পেঁয়াজ, গাজর, বিট নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। সামুদ্রিক মাছ অতিরিক্ত খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান কিডনি, ত্বক, লিভার নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? অপশান মাকড়সা, সাপ, বিছে নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হলো সাপ। কি খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? অপশান বাদাম, ডিমের কুসুম, দুধ নাকি দই? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। কি খেলে হার্টের রোগ ভালো হয়? অপশান লেবু জল, লাউ, ফলমূল নাকি রসুন?
সঠিক উত্তরটি হলো লাউ। কোন ফল খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশন কমলা, খেজুর, অ্যাভাকাডো নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কি খেলে আমাদের পাচনতন্ত্র ভালো থাকে? অপশন কিশমিশ, ডিম, গরম দুধ নাকি টক দই? সঠিক উত্তরটি হলো টক দই। কোন ফল খেলে অল্প দিনেই ত্বক উজ্জ্বল হয়? অপশন কিউই, বেদানা, লেবু নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো লেবু। কোন পাতার রস খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন বাসক পাতা, বেল পাতা, ডালিম পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। মানুষের শরীরের কোন অংশে রক্ত থাকে না? অপশন কর্নিয়া, কান, পায়ের আঙ্গুল নাকি হাতের কনুই? সঠিক উত্তরটি হলো কর্নিয়া। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশন খেসারির ডাল, মসুর ডাল, মটর ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। খাওয়ার পর কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? অপশন হাঁটলে, দাঁড়িয়ে থাকলে, বসে থাকলে নাকি স্নান করলে? সঠিক উত্তরটি হলো স্নান করলে। মানুষের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? অপশন পিঠে, ঘাড়ে, মাথাতে নাকি বগলে? সঠিক উত্তরটি হলো বগলে। অতিরিক্ত ঠান্ডা জল খেলে শরীরে কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? অপশন লিভার, জিভ, কিডনি নাকি হার্ট?
সঠিক উত্তরটি হলো হার্ট। কাঁচা লবণ খেলে কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? অপশন সারা শরীরের, হার্টের, মস্তিষ্কের নাকি হাড়ের? সঠিক উত্তরটি হলো সারা শরীরের। কোন শাক খেলে শিশুদের বুদ্ধি দ্রুত বাড়ে? অপশন লাল শাক, কচু শাক, ব্রাহ্মী শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো ব্রাহ্মী শাক। কোন প্রাণীটি সবথেকে বেশি বোঝা বহন করে? অপশন হাতি, ঘোড়া, গাধা নাকি মোষ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সবজি ফ্রিজে রেখে খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন কাঁচা পেঁপে, কাঁচা লঙ্কা, ভাজা পেঁয়াজ নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। প্রতিদিন কোন খাবারটি খেলে মাংসপেশির ব্যথা দূর হয়ে যায়? অপশন ডিম, দুধ, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো ডিম। চা খাওয়ার আগে জলপান না করলে কোন মারাত্মক রোগ হওয়ার ঝুঁকি থাকে? অপশন আলসার, ক্যান্সার, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো আলসার। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন লেবুর রস, কালো জিরা, দুধ নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো কালো জিরা। তাল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, হাঁপানি, ক্যান্সার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। সকালে খালি পেটে হালকা গরম জল পান করলে কোন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন জন্ডিস, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। চায়ের সাথে কিসের রস পান করলে বাতের ব্যথা দ্রুত কমে? অপশন আদার রস, রসুনের রস, পেঁয়াজের রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো আদার রস। কোন পাতার রস পান করলে কিডনির পাথর গলে যেতে সাহায্য করে? অপশন পুদিনা পাতা, বাসক পাতা, কারি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা।